সর্ষে লাগানোর আগে যদি নদীর পাশে জমি হয় কি কি কাজ করতে হবে তাহলে আপনারাও দেখে নিতে পারেন। প্রথমে তো নদীর সাইডেই আমাদের জমি দেখতে পারছো। এটা আমাদের শ্যালো ঘর, যেটা বর্তমানে এখন অন্য জায়গায় নেওয়া হয়েছে। এই দেখো আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাও নাকি দেখো। এইটা হচ্ছে আমাদের শ্যালো ঘর, এটা আমাদের জমিতেই আছে আপাতত। তো এই যে দেখছো এইখান থেকে পরিষ্কার করেছে কাকুরা। আর এই যে সেই সুন্দরবনটা যেটা আমরা ঘুরেছিলাম আগের ভিডিও হয়তো দেখেছো। ওই দেখো দুটো কাকুকে লাগিয়ে দিয়েছি কাজ করার জন্য। তো কাকুরা কাজ করছে, দেখতে পারছো। দেখতে না পারলে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো কাকুরা কাজ করছে। অনেক জঙ্গল হয়ে গেছে, এর মধ্যে অনেক বিষাক্ত জিনিসও থাকে, যার কারণে রাতেও অনেকে সেই সোজা হেঁটে বেড়ায়। তো তার জন্য বললাম কেটে দিতে, কেননা মানুষের জীবন আগে, তার জন্য পরিষ্কার করে দিতে বললাম চারিদিকে। তো কাকুরা অনেক কষ্ট হয়ে গেছে, কাকুরা বসে পড়লো কিছুক্ষণের জন্য। কাকুরা অনেক কাজ করেছে সকাল থেকে, তাই 5 মিনিট বসে নিল। আর একটা কাকু কাজ করছে। দেখো কত রোদ, যে যে এই রোদে কাজ করছে তারাই বুঝতে পারছে যে কেমন কষ্ট। তো দেখো এই গাছগুলো আমার দাদা লাগিয়েছে, কদিনের মধ্যেই কত বড় হয়ে গেছে, যেহেতু এখানে নদীর জলটা পাচ্ছে তাই।